Hello viewers, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে সেলফিন অ্যাপের সাহায্যে আপনার সেলফিন অ্যাকাউন্ট বা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। এর জন্য প্রথমে আপনাকে সেলফিন অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপরে 6 ডিজিটের একটি যে পিন রয়েছে সেই পিনটি কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে সঠিকভাবে ফিল আপ করবেন। আমি এখানে পিনটি ফিল আপ করে নিচ্ছি। এরপর নিচে যে লগ ইন অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করতে হবে। তো যাই হোক, আমি ক্লিক করে নিচ্ছি। এরপরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে অনেকগুলো অপশনে রয়েছে। প্রথমে উপরে দেখতে পাবেন ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। এই অপশনটির মাধ্যমে আপনি সেলফিনের আপনার যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার 4 টাকা রয়েছে। অর্থাৎ এই ব্যালেন্স অপশনটির মাধ্যমে আপনি শুধু সেলফিন অ্যাকাউন্টের ব্যালেন্সটি এখানে দেখতে পারবেন। আর ইসলামী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স জানার জন্য নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। সেলফিন অ্যাপে ইসলামী ব্যাংকের যে কয়টা আপনার অ্যাকাউন্ট অ্যাড করা থাকবে ঠিক সেই কয়টি অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার দুইটি অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তাই দুইটি শো করছে। আমি এখন উপরের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করব, তাই উপরে ক্লিক করে নিচ্ছি। ব্যাংক অ্যাকাউন্টের উপর ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। অর্থাৎ এখানে আপনার অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট ব্যালেন্স এবং আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স কত রয়েছে আপনি এখানে দেখতে পারবেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে 2549 টাকা 91 পয়সা, অর্থাৎ আমার অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে 2049 টাকা 91 পয়সা। আপনি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সামারি, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে আমি ক্লিক করে নিচ্ছি। আপনাদের স্ক্রিনে খেয়াল করুন, আমি দেখিয়ে দেবো যে কীভাবে আরও বিস্তারিত তথ্য দেখা যায়। এখানে দেখতে পাচ্ছেন আরও বিস্তারিত তথ্য রয়েছে, অর্থাৎ টাইপ, অ্যাকাউন্টধারীর নাম রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স রয়েছে এবং কোন ধরনের আপনার অ্যাকাউন্ট টাইপ এবং ব্রাঞ্চ নেম, অর্থাৎ ব্রাঞ্চের আবার রুটিং নাম্বার। এভাবে কিন্তু আপনি সকল তথ্যগুলো আপনি খুব সহজে এই অ্যাপসের সাহায্যে দেখতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি এই সেলফিন অ্যাপের সাহায্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.